আমার অনেক মুরব্বী আছেন যারা দেখা যাচ্ছে আমার বাবার বয়সী, আবার অনেকে বড় ভাইয়ের বয়সী, আবার অনেকে ছোট ভাইয়ের বয়সী। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আপনারা অনেক সময় বলেন যে আমরা কারা মানে জেলখানায় গেছি। আসলে জেলখানায় গিয়ে এই সংগঠনটাকে আমরা আরো বেশি শক্তিশালী করতে পারছি এবং আপনাদের ভিতরে একটা ঐক্য গড়ে তুলছে। সারা বাংলাদেশের মানুষ বলছে যে শ্রমিক কখনো বিক্রি হয় না। আমরা আজকে আপনাদের বলতে চাই যে এই যে আজকে কিন্তু আমরা কর্মসূচি দিছি এবং এই জেল থেকে বের হয়ে আমরা প্রেস ক্লাবে মানববন্ধন করছি এবং মিছিল করছি। যেই জায়গায় পুলিশ বলছিল যে দাঁড়াতে দেবে না, তোমাদের আউটসোর্সিং যেই জায়গায় দাঁড়াবে সেই জায়গায় অ্যারেস্ট করা হবে, কিন্তু জেল থেকে বের হয়ে পরের দিনে আমরা প্রেস ক্লাবে মানববন্ধন করেছি এবং মিছিলও করছি। একটা কথা বলতে চাই, সবাইকে বলতে চাই, এই দাবিটা হচ্ছে আপনার, আপনার অধিকার। আপনারা যে সেবাটা দেন, এই রাতের বেলায় সবাই কিন্তু ঘুমায় থাকে, আর আপনারা তখন ওই বিদ্যুৎ যখন চলে যায় তখন ওই গাড়ির চক্করটা নিয়ে কিন্তু যায়, ওই বিদ্যুতের লাইনটা আপনারা ঠিক করে দেন। আপনারা কিন্তু ওই বড় লোক যারা সচিব আমলা, তাদের ঘরের আরাম দেওয়ার জন্য বিদ্যুতের জন্য 24 ঘন্টা সার্ভিস দিতেছে। এখন তারা এই জিনিসগুলো মানে, কিন্তু বাস্তবায়নে কিছু করে না। কেন করে না? আমরা নিজেরা ঐক্যবদ্ধ নাই, আমরা আমাদের অধিকার চাইতে পারি না, আমরা ঠিকাদারের কাছে ভয় পাই। চিন্তা করেন, একজন ঠিকাদার আর আমরা এই জায়গায় হলো 600 মানুষ, কিন্তু কেন আমরা ঠিকাদারকে ভয় পাই? কারণ আমি মনে করি যে বোধহয় ঠিকাদার আমার লগে যদি সম্পর্ক খারাপ হয় আমার চাকরিটা থাকবে না। কিন্তু যখন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো, ঠিকাদার তখন ওই প্রতিষ্ঠানে ঢুকতেই ভয় পাবে। আমরা চাই সারা বাংলাদেশের মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, এই নির্বাচনের আগে আমাদের দাবি বাস্তবায়ন হবে। আমরা অর্থ মন্ত্রণালয় মিটিং করেছি, সেই মিটিং এমনি এমনি হয়েছে? এই মিটিং এর জন্য আমার ওয়ার্কার ভাই, আমাদের সকল আউটসোর্সিং ভাই বোন, তাদের রক্তের বিনিময়ে ওই মিটিং হয়েছে। কিন্তু ওই মিটিং এ আমরা স্যারদের ধন্যবাদ দেই নাই, কিন্তু আমাদের যে এন্টি পার্টি, সেই পার্টি গিয়ে তাদের ধন্যবাদ জ্ঞাপন করে। তাহলে কি কারণে ধন্যবাদ জ্ঞাপন করলো? এই পর্যন্ত আপনারা কিছু কি পাইছেন? তাহলে তাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার আছে? তাহলে আমরা যখন আমাদের শ্রমিকের অধিকার পাবো তখন তাদেরকে ধন্যবাদ দিব, এর আগে তাদেরকে আমরা ধন্যবাদ দিব না। ঠিকাদারের চোখে চোখ রেখে কথা বলতে হবে, ঠিকাদারের সাথে লড়াই করে অধিকার আদায় করতে হবে। ঠিকাদারকে প্রতিহত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে।
আমরা ঐক্য পরিষদের আমাদের যে রাজু ভাই বক্তব্য দিল, সেই বক্তব্যে কিন্তু সবাই বুঝতে পারছেন যে ঐক্য পরিষদ কখনো থেমে থাকতে চায় না, ঐক্য পরিষদ কখনো জেল জুলুমকে ভয় পায় না, ঐক্য পরিষদ কারো কাছে আপোষ হয় না। আপনাদের অনুরোধ, যদি আপনারা কেউ মনে করেন যে রফিক ইকবাল বা ঐক্য পরিষদ আপনাদের অধিকার নিয়ে ছিন্ন ভিন্ন করতেছে, তাহলে সাথে সাথে আপনারা নিজেরা প্রতিরোধ গড়ে তুলবেন। আপনারা যখন মনে করবেন ইকবাল রফিক বিক্রি হয়ে গেছে, তখন আমাদেরকে বাদ দিয়ে হলেও আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। ঠিকাদার যতদিন পর্যন্ত এই দেশ থেকে তাড়াতে না পারবো, ততক্ষণ পর্যন্ত এই লড়াই সংগ্রাম চলবে। আমরা যখন জেলে ছিলাম, আমরা তখন হতাশ হই নাই। পুলিশ কেন আমাদের বলে যে তোমরা হাসো কেন? তখন আমরা বলছি, কারণ স্যার আমরা ভয় পাই না, কারণ আমরা ভয় পাই না, কারণ আমরা ঐক্যবদ্ধ জাতি। শ্রমিক কখনো ভয় পায় না। তখন বললো একটু মনটা খারাপ করে একটা ছবি না তুললে তো কইব যে এরা যে আপনারা অ্যারেস্ট করছি সেটা হইতেছে না। তাইলে আমরা সেই জায়গাও ভয় পাই নাই, আমরা কোর্টেও ভয় পাই নাই, আমরা কারাগারেও ভয় পাই নাই। আমরা জানি শ্রমিকের অধিকার আদায় করার জন্য যদি আমরা আবারও আসতেছি, এই কথা বলে আসছি। আমরা কখনো কারো আপোষ হব না। তো আজকে আপনাদের একটু বলতে চাই যে অনেকেই ভুল বুঝতে পারেন, তাহলে সেই ভুলগুলো সমাধানেরও রাস্তা আছে। আপনারা প্রত্যেকে আমাদের সাথে একাত্ম ঘোষণা করবেন এবং এই দাবিটা ভাই আপনার নিজের দাবি, যে একটা শ্রমিকের আইন, অর্থাৎ যে শ্রম আইন, আমরা যদি শ্রম আইনের ভিতরে পড়ি তাহলে কিন্তু আমরা কি পাবো? খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তারপরে তো শিক্ষা এবং কর্ম, এই জিনিসগুলো কিন্তু সরকারের দেওয়ার কথা, কিন্তু সরকার দেয় না। কারণ কি? আমরা যখন যুক্তি দিচ্ছি যেভাবে যে করোনাকালীন সময় যখন পিতা সন্তানকে ধরে নাই, মা তার পুত্রকে ধরে নাই, কিন্তু তখন এই আমার এই ভাই বোনেরা জীবন বাজি রেখে তাদেরকে চিকিৎসা দিছে। আপনারা দেখেছেন ডাক্তাররা দেশ ছেড়ে পালাইছে, কিন্তু সেই সময় আমার এই আউটসোর্সিং কর্মচারী ভাইরা পালায় নাই, আমার ওই ডেস্কের ভাইরা পালায় নাই। কারণ ওই সময় আপনারা কিন্তু করোনাকালীন সময় বিদ্যুৎ দিচ্ছেন, আপনারা প্রত্যেকে জরুরি সার্ভিস দিচ্ছেন। তাহলে শ্রমিকের ন্যায্য অধিকার পাইতে হলে এই শ্রমিকের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, কথা দিলাম, এই নির্বাচনের আগে আমাদের দাবি পূরণ হবে।
আমরা কর্মসূচি ঘোষণা করেছি শাহবাগ। আবার কেন শাহবাগ দিছি? কারণ শাহবাগ হচ্ছে এমন একটা জায়গা, দাবি আদায়ের জায়গা। এই জায়গাতে আমরা আবারও কর্মসূচি ঘোষণা করছি। আবার সরকারকেও একটা সময় বেঁধে দিয়েছি, যদি এই 8 দিন সময় তাকে দিয়েছি, এই 8 দিনের ভিতরে যদি আমাদের কোনো কিছু না হয়, তাহলে আমরা এই আন্দোলনে যেতে বাধ্য হব। আপনারা অনেকে কাজ করেন, কিন্তু আপনাদের কোনো নিরাপত্তা নাই। আপনারা দুর্ঘটনায় মারা গেলে সেটার কোনো ক্ষতিপূরণ নাই। আমাদেরকে শ্রমিক মনে করে না, সবসময় সরকার মনে করে আমি তার কাছ থেকে শ্রম কিনছি, কিন্তু আমি মানুষ কিনি নাই। এটা হচ্ছে সবচেয়ে তাদের ভুল কথা। কারণ আমি শ্রম দিব, আমি নিজে বেঁচে থাকলে তো শ্রম দিব। আমি যদি মারা যাই তাহলে কি আমার শ্রম নেবেন কিভাবে আপনারা? তাহলে এই কারণে আমরা বলি যে শ্রমিকের রক্ত চোষা হচ্ছে ঠিকাদার। অর্থ মন্ত্রণালয় আমাদের একটা প্রেজেন্টেশন দেখাইছিল, সেখানে বলা আছে কি, এবার আপনারা 25-এর নীতিমালায় কি কি পাইছেন। প্রথম বলল, আপনারা এখন বেতন বৃদ্ধি পাবেন, আপনাদের ইনক্রিমেন্ট যুক্ত হবে, আপনারা ওভার টাইম পাবেন, আপনাদের চাকরি কারো যাবে না, আপনারা দুইটা ঈদের বোনাস পাবেন, আপনারা বৈশাখী ভাতা পাবেন। সব কিছু যখন শেষ করছে, তখন আমি বলছি, স্যার, আপনারা যে বক্তব্য দিলেন, আমার থেকে মনে হয়েছে যে আমরা জান্নাতে আছি, কিন্তু ওই জান্নাতে কিন্তু একটা শয়তান আছে, সেই শয়তান হলো ঠিকাদার। সকল নষ্টের গোড়া হচ্ছে ঠিকাদার। ওই ঠিকাদার যদি না থাকে, তাহলে আপনাদের এই দাবি এবং আমাদের যে শ্রমিকের অধিকার আমরা পাবো। কিন্তু এই আমলাদের পকেটে এই পয়সার একটা মাধ্যম হচ্ছে ঠিকাদার। এই ঠিকাদার সিকিউরিটি মানির নামে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিতে চায় এবং তারা কিন্তু, আমরা এই কথাটা বলেছি যে আপনারা কেন তাকে ব্লাঙ্ক চেক দিবেন? কারণ ব্লাঙ্ক চেক থাকলে কিন্তু ফৌজদারি একটা মামলা হয়। আপনার ব্যাংক অ্যাকাউন্টের চেক কেন তাকে ঠিকাদারকে দিতে হবে? আমি আজকের এই সমাবেশে বলতে চাই, যদি আগামী 2 দিনের ভিতর যদি আপনাদের এই প্রত্যেকের যদি চেক ফেরত না দেয়, ওই ঠিকাদারের বিরুদ্ধে আমরা আবার অ্যাকশন শুরু করব। কোনো চেক দিতে পারবে না। শ্রমিকের বেতন ব্যাংকের মাধ্যমে দিবে, সরকার ঘোষণা করেছে, কিন্তু সবকিছু পাইতে হলে আমাদের রাজপথে থাকতে হবে। রাজপথের কোনো বিকল্প নাই।
চলো রে চলো! স্বৈরাচারের গদিতে! ঠিকাদারের গদিতে!
দালাল শালার গদিতে।
প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, আজকে বাসদের থেকে আমাদের এই 22 জন কর্মচারীকে পুলিশ আবার জোর করে ধরে নিয়ে গেছে। আজকে যদি আমরা ওই 22 জন শ্রমিককে ধরে নিয়ে যায়, এইটা তো এই সরকারের কথা না। আমরা একটা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ কিভাবে শ্রমিকদের অত্যাচার করেছে, কিন্তু সেই পুনরুদ্ধার আবার এখন আমরা দেখতে পাচ্ছি। ওই সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের যে 22 জন শ্রমিককে ধরছে, আমরা আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে তাদের দ্রুত বিনা শর্তে তাদেরকে জামিন দিতে হবে এবং এই মামলা প্রত্যাখ্যান করতে হবে।